রাজশাহীতে গু/লি করে একজনকে হ/ত্যা। আপনারা দেখছেন সোহেল রানার রাজশাহী প্রতিনিধির পাঠানো ভিডিওচিত্রে বিস্তারিত। রাজশাহীতে মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় দুর্বৃত্তরা গোলাম মোস্তাফা পঞ্চাশ নামের একজনকে গুলি করে হ/ত্যা করেছে। গতকাল শনিবার রাত আটটার দিকে নগরীর মতিহার থানার খোজাপুর এলাকায় এই ঘটনা ঘটে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মুখপাত্র ডাক্তার শঙ্করকে বিশ্বাস মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। মতিহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল কালাম আজাদ জানান, মসজিদে নামাজ পড়তে মহানগরীর উনত্রিশ নম্বর ওয়ার্ডের খোজাপুর গোরস্থানের প্রাচীর সংলগ্ন রাস্তায় রাত আটটার থেকে গুলিবিদ্ধ হন মোস্তফা। অন্ধকার থাকায় হামলাকারীকে চিহ্নিত করতে পারেনি স্থানীয়রা। গুলিবিদ্ধ হওয়ার পর মোস্তফা জ্ঞান হারিয়ে ফেলে। তাকে উদ্ধার করে স্থানীয়দের সহযোগিতায় হাসপাতালে পাঠানো হয়। হামলায় জড়িতদের শনাক্ত করতে কাজ করছে পুলিশ। মোস্তফা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন না বলে দাবি ওসির। ডাক্তার শঙ্করকে বিশ্বাস জানান, হাসপাতালে নেওয়ার আগেই মোস্তফার মৃত্যু হয়েছে। ময়নাতদন্তের জন্য লাশ মর্গে পাঠানো হয়েছে।
ঘটনা, আমরা মুড়ে ক্যারাম খেলছিলাম। ওই ক্যারাম খেলার খেলতে খেলতে এই দিক থেকে একটু চিল্লাচিল্লি শব্দ আসে। তখন আমরা দৌড়ে আসি, দেখছি যে ওই লোক ঠিক ওই জায়গা যে জায়গায় দাঁড়িয়ে আছে মানুষজন, ওদিক থেকে দৌড়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
তার একটু যাই আমি ধরে বলছি যে সম্পর্কে তো চাচা, চাচা কি হয়েছে কি হয়েছে, বলছে আমাকে মারিয়ে ফেললো, আমি মরে যাবো আমি মরে যাবো, আর ব্লাড হয়ে হইতে আছে। ধরে এই জায়গাতে তখন আমি একা, মানুষজন ছিল তখন কেউ মানে আগে আসছিল না সেভাবে। তখন আমি আমার চাচা আর আমার বাড়িতে চিল্লিয়ে বললো যায় বাড়িতে আইসা আমার ভাগ্নি যে ওদের বাসায় খবর দিল, দিয়ে খবর দিয়ে তখন ওরা মনে হয় রিক্সা কাক নিয়ে আসলো আটটা থেকে আটটা পনেরোর মধ্যে।
আচ্ছা, এ কয়টার সময় ছিল এই ঘটনা? আচ্ছা, যিনি গুলি আহত হয়েছে ওনার নাম কি?
ওনার নাম মুস্তফা।
মোস্তফা। যারা মেরেছে এদের এদের কাউকে চিনেন?
না, আমি কাউকে চিনি না, দেখিও নি তখন।
আচ্ছা, অনেকে এখান থেকে নাম আসছে যে বলছে যে ওই মঞ্জুর, এরপরে হাসিব উকিল।
না, মঞ্জুর তো ওনার আপন ইয়া ভাই, মঞ্জুরের নাম না মানে।
তো এটা কি পূর্ব শত্রুতার জের ধরে?
হ্যাঁ, এটা তো এর আগে মুরের পরে গন্ডগোল হয়েছিল, এটা সবাই জানে।
মানে গত বিগত দিনে এক বছর আগে যে পাল্টা পাল্টি মামলা হয়েছিল, এক দুই দুই পক্ষেরই দুইটা মামলা চলমান, ওই ঘটনাকে কেন্দ্র করে কি
জি জি, এটা ওরা ভালো বলতে পারবে, মানে আমরা তো ধরেন সকালে যাই আসি, ওরা ফ্যামিলির লোকজন বলতে পারবে না।
ওরা কি কোনো রাজনৈতিক দলের সাথে
ওই লোক কোনো রাজনীতি করে না, কোনো রাজনীতি করে না।
যারা মারধর করেছে, যারা গুলি চালিয়েছে তারা?
তারা এখন কারা এখন গুলি চালাইছে এখন ওরাই বলতে পারবে বা ইয়া করে।
উকিলের নাম আসছে, উকিল
হ্যাঁ, ওরা তো যুব দল করে, বিএনপির সাথে জড়িত।
বিএনপি। ও আচ্ছা আচ্ছা। এছাড়াও আমরা চাচার কাছে, ওনার চাচার কাছ থেকে আমরা শুনেছি যে বারো তারিখের পর দেখে নেবো নাকি এমন হুমকি দিয়েছিল, এ বিষয়ে জানেন কিনা?
না, এই বিষয়ে আমি কিছু জানি না। ওরা জানে ওদের।
আমার ভাইস থেকে মারিছিল ওরা অবশ্য এই মুড়ে আমার ভাইস থেকে মারিছিল। মারার পর সেটা আমরা প্রতিবাদ করেছিলাম যে আমাদের ভাইস থেকে মারলি কেন? একটা হতে করে হাতাহাতি হয়েছিল। হওয়ার পর কেস করেছিল, আমরাও কেস করেছি, ওরাও কেস করেছে। কেস করার পর তিন মাস আমরা কেস চালু করেছিলাম না, তিনটে আমরা হাজিরা দেওয়ার পরে আমরা কেস চালু করেছিলাম। করার পর এভাবে চলছিল। আবার আপনার বলে ভোট পর নাকি গুলি করে তোদেরকে মারবো, এই কথা বলেছে ওরা। আমাদের সাথে এরকম শত্রুতা করছে। তাছাড়া আমাদের কোনো কেউ শত্রুতা নাই এই জায়গায়,
কে মেরেছে?
কোনো রাজনীতির সাথে জড়িত না?
কোনো রাজনীতির সাথে আমার জড়িত নাই।
না না, ওরা ওরা
আমাদের পাট কাটি খায়, ভ্যান চালাই আমি, আমার ভাই রিক্সা আর আর আমার ভাই হলো পদ্মা মেলে কাজ করে আপনার ময়দার মেলে।
ওরা ওরা
কারা মেরেছে?
যাদের বিরুদ্ধে অভিযোগ করছেন তারা কি কোনো রাজ
যা যাদের বিরুদ্ধে যোগ করেছে আপনার একটা উকিল আছে, হাসিবুল আছে, আরও সব সেলফিলিরা আছে সব সাথে।
ওরা কি কোনো দল করে?
ওরা ওরা হলো বিএনপি দল করে। আমরা কোনো বিএনপি কোনো রাজনীতির মধ্যে জড়াই না, আমরা পাট কেটে খাই গরিব মানুষ আমরা।
আপনার নাম কি?
আমার নাম রফিকুল।
হয়েছে?
তাই।